বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকেও পুজোর বাজার করতে করতে দেরি হয়ে গেছে অনেকটাই। তো ছেলেমেয়েরা ছেলে মেয়ের খিদে পেয়েছে, তাই ওদের জন্য একটু pasta বানালাম, আমরা একটু খাবো। তো আজকের pasta টা আমি খুব তাড়াতাড়ি বানাবো। কীরকম করে বানাচ্ছি আপনারা দেখুন, দেখে খুব ভালোও লাগবে আর আপনাদের তাড়াতাড়িও হয়ে যাবে। আর বেশি কিছু দেবো না, হালকা নিরামিষের মধ্যে করবো, তো বাড়িতে খেলে যাতে কোনো প্রবলেমও না হয় বাচ্চাদের।
কুকারে আমি pasta টা সেদ্ধ করে নেব একটু লবণ দিয়ে। তারপর কেটে রাখা সবজিগুলো আমি একটু ধুয়ে নেব, ধুয়ে জলে ছেঁকে নেব। সবজিগুলো ছাঁকা হয়ে গেলে এবার আমি কড়াইয়ে তেল গরম করে নেব। তেলটা একটুখানি গরম হয়ে গেলে এরপর আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আস্তে আস্তে আমার কেটে রাখা সবজিগুলো সব দেওয়া হয়ে যাবে। তারপর আমি একটু এবার এটাকে নাড়িয়ে নেব। এবার সবজিগুলো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তার কারণ পুরোটা যাতে সেদ্ধ হয়ে যায়, কারণ বাচ্চারা খাবে তো, একটু শক্ত থাকলে খেতে চাইবে না। আমার ছোট বাচ্চা আছে, আপনারাও একটু সেদ্ধ করে নিলে টেস্ট ভালো হবে। আমি তো শুধু একদম প্লেনভাবে করব।
সবজিগুলো নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটুক্ষণ রেখে দেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এই ফাঁকে একটু দেখাই, প্রেশার কুকারেও সিটি পড়ে গেছে। এবার আমার মশলা ইয়ে এবার আমি pasta র মশলাগুলো দেব, দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি আস্তে করে pasta টা আমি ঢেলে দেব, সেদ্ধ pasta টা ঢেলে নেব। এবার নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, তাহলে খাবার মতো হয়ে যাবে। আর বেশি বন্ধুরা, এগুলো কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে নাড়িয়ে চাড়িয়ে, যাতে সবটা সমানভাবে মিশে যায়, তাহলে খেতে খুবই টেস্ট হবে। আর আমি তো একদম প্লেনভাবে বানিয়েছি, আপনারাও এরকম করে প্লেনভাবে একটু বানিয়ে দেখবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর এটা বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। এরকম করে নিলে খেলে কোনো প্রবলেম হবে না। আর তারপর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। pasta টা ভালো করে মিশে গেছে, তবুও আমি আরেকটু ভালো করে মিশিয়ে নেব এদিক ওদিক করে। হুম, আমার মেয়ে খাওয়ার জন্য চিৎকার করছে, তাড়াতাড়ি ওকে দিতে হবে মিশিয়ে। এবার ওকে আমার pasta কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে নিয়ে নিলাম, দিয়ে মেয়েকে এবার আমি pasta দেব। এই মেয়েকে দিয়ে দিলাম। ওমা, pasta টা কেমন লেগেছে?
দারুণ।
কেমন লেগেছে?
করে দাও।
আমার বাচ্চা কেমন লাগলো?
আমার বাচ্চা কেমন লাগলো আপনাদের যে কমেন্ট করে জানাবেন।
খুব জিজ্ঞাসা কর।
বন্ধুরা, পাস্তাটা একবার করে দেখো, যদি খেয়ে ভালো লাগে তো আমাকে একটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Good.
Good night.